জয় জগন্নাথ। তো বন্ধুরা আমি এখন কিন্তু চলে আসছি একদম রথের মেলার পাশে, এখনো রথ আসেনি। আর এখানে রথের মেলার দোকান সব বসছে, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। আর বন্ধুরা বলো তো কি, এখন হচ্ছে রথের মেলার সব দোকানপত্র এই যে দেখতে পাচ্ছ সব রেডি করা হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে রথ চলে আসবে। আর আমি এখন বসে আছি রথ আসার অপেক্ষাতেই। তো বন্ধুরা রথ চলে আসছে, এবারে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ রথ চলে আসছে একদম। জয় জগন্নাথ। তো ফাইনালি কিন্তু রথ চলে আসছে। তো দেখতে পাচ্ছ রথ চলে আসছে। এখানে কিন্তু এখন প্রচুর লোকজন, এই যে দেখো চারপাশে। আর এখন মেলাতে প্রচুর লোক আসবে এখন আস্তে আস্তে, এই মাত্র আসলো রথটা, ঠিক আছে। তো চলো দেখতে পাচ্ছ এখন কিন্তু সেইভাবে ভিড় হয়নি, হালকা পাতলায় ভিড় আছে, প্রচুর ভিড় হবে আর একটু বাদেই। জয় জগন্নাথ। তো দেখতে পাচ্ছ রথ ফাইনালি চলে আসছে। আর রথের মেলাতে কিন্তু হালকা করে বৃষ্টি কিন্তু হয়ই, যখন রথ আসছে তখনই বৃষ্টি পড়ছিল ঝিরিঝিরি, মানে যেটা নিয়ম সেটা হবেই, ঠিক আছে। তো আমি হচ্ছে আজকে আবার থাকতে পারবো না, তার জন্যে প্রথমে চলে আসছিলাম, ঠিক আছে। তো আজকে আমাদের আরও এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তার জন্যেই। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো দেখো রথ আসার সঙ্গে সঙ্গে অনিশ চলে আসছে।
রথটা টানতে হবে না,
হ্যাঁ, তো মেলা তো এখনো শুরু হলো না অনিশ, দোকানই বসে না এখনো,
মেলা শুরু। বসবে বসবে, এবার রথটা তাড়াতাড়ি চলে আসছে, আসছে না।
তাড়াতাড়ি চলে আসছে না। আর বৃষ্টি হলো কিন্তু দেখলি যখনই রথ ঢুকছে তখনই বৃষ্টি।
হ্যাঁ দেখলাম।
জয় জগন্নাথ। তো বন্ধুরা এবার আমার সঙ্গে তোমরা থাকো আর দেখতে থাকো আমাদের গ্রামের রথের মেলা কেমন হয় আর কি কি দোকান আসে সবটা তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি ভোগের দোকান, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ ভোগের দোকানে এখানে মন্ডা আছে, ফুল আছে, আরও কি আছে বলো, বাতাসা, মানে বাতাসা তো লাগবেই, আর সঙ্গে আছে নকুলদানা। আর এটাকে নকুলদানা না মকুলদানা বলে আমি একটু কনফিউজ, ঠিক আছে। তো ভোগের দোকান দেখালাম, এবার একটু ভোগের দোকানের মালিককে দেখাই। দেখতে পাচ্ছ ভদ্রলোক আমাকে দেখে দাঁড়িয়ে পড়লো। ইনি কে বলো তো? ইনি হচ্ছে আমার বন্ধু, ঠিক আছে? তো আমার বন্ধু আমাকে খুব সম্মান করে। আর এই যে দেখতে পাচ্ছ বড় মাও এখানে দোকান দিয়েছে। তো যাই হোক, এখানেই কিন্তু দেখতে পাচ্ছ সবাই পুজো দিচ্ছে, মানে সামনে আছে ভোগের দোকান, আর ভোগের দোকান থেকে ভোগ কিনে নিয়ে এসে সবাই সামনেই রথ আছে, রথে পুজো দিচ্ছে। আর এখানে কার সঙ্গে দেখা হয়ে গেল বলো তো? এই যে দেখতে পাচ্ছ আমার দাদা আর ভাগ্নির সঙ্গে দেখা হয়ে গেল, ওরাও পুজো দিতে আসছে। তাহলে চলো বন্ধুরা এবারে একটু মেলার ভিতরে ঘুরে আসি। দেখতে পাচ্ছ এখনও মেলাতে কোনো লোকজন আসেনি, এবারে রথটা একটু তাড়াতাড়ি চলে আসছে, তার জন্য মেলার দোকানও এখনও রেডি হয়নি, রেডি করা হচ্ছে। আর হ্যাঁ, তোমরা কারা কারা মেলাতে আসছিলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবা, ঠিক আছে? তোমরা হয়তো অনেকেই মেলাতে আসছো, আমাকে দেখছো, কিন্তু আমার সঙ্গে কথা বলোনি। তো যারা যারা এরকম করছো তারা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ মেলার মধ্যে আমি এখনও ঘুরে যাচ্ছি ঘুরে যাচ্ছি। মেলাটা এবারে তোমাদেরকে পুরোটা দেখাবো আমি, ঠিক আছে? কোথায় কি বসছে না বসছে সবটা তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ আমি একটু সামনের ক্যামেরাতে চলে আসলাম। আর এরপরে আমি যাবো কোন দিকে বলতো? যেদিকে জিলেপি ভাজা হচ্ছে, মানে মিষ্টির দোকান বসছে সেই দিকটাতে। তো রথের মেলা মানেই তো কী বলতো, পাঁপড় আর জিলেপি। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে মিষ্টির দোকানের সামনাসামনি চলে আসছি, এখানে জিলেপি ভাজা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এখনও কিন্তু অনেক অনেক গাদা গাদা জিলেপি ভাজা হয় নাই, সবে সবাই দোকান লাগিয়েছে, তার জন্য দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবাই সুন্দর করে মিষ্টির দোকানে মিষ্টিগুলো সাজিয়ে রাখছে। তো যাই হোক, এবারে আমি কোন দিকে যাবো বলো তো? চলো দেখতে থাকো, আমি সবটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? গ্রামের রথের মেলা কেমন হয়, বিশেষ করে আমাদের স্বামীনাথের রথের মেলা কেমন হয় সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে তেলে ভাজার দোকান, আর এখানে এত পরিমাণে তেলে ভাজা ভাজছে দেখতে পাচ্ছ। এই লম্বা লম্বা বেগুনি মনে হচ্ছে এগুলো, এগুলো দেখে তো আমার কি বলবো জিভ থেকে মানে জল পড়ছিল। তো যাই হোক বন্ধুরা, আমি টাকা আনিনি, টাকা ছাড়া তো আমাকে দেবে না। আর এই যে দেখতে পাচ্ছ এখানে লাড্ডুর মতো কি পাওয়া যাচ্ছে এই দোকানে, মানে অনেক রকম ভ্যারাইটিস আছে দেখতে পাচ্ছ, অনেক কিছু অনেক কিছু। আর এই দোকানটা আমি এবারে প্রথম দেখলাম মেলাতে, এর আগে আসছে কিনা আমি সেটা খেয়াল করিনি। আর এই লাইনে যতটা দেখতে পাচ্ছ সবটাই কিন্তু এরকম মানে কি বলবো তেলে ভাজার দোকান, আর ঘুগনি আছে। আর এই ভাই এই যে দেখতে পাচ্ছ এখানে পুরিও ভাজা হচ্ছে, একদম গরম গরম পুরি। তো মেলাতে যারা ঘুরতে আসবে পুজো টুজো দিয়ে হয়তো পুরি টুরি খাবে হয়তো, তার জন্যেই। আর এখানে ঘুগনিও আছে, দেখো বেগুনি, অনেক কিছু অনেক কিছু। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে আবার মুড়িও দেখতে পাচ্ছি, আর ঘুগনি দিয়ে মুড়ি খেতে কিন্তু দারুণই লাগে না। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ কি হাসি কি হাসি, যেই আমি ভিডিও বানাচ্ছি কি হাসি, ও বাবা কলগেট হাসি। আর এই যে দেখতে পাচ্ছ রথের মেলার ফেমাস মানে কি বলতো তালশাঁস। এই রথের মেলায় ছোটোবেলা থেকে দেখে যাচ্ছি আমি কি বলতো এই তালশাঁস বিক্রি, তো এখনও সেই প্রথাটা আছেই। আর এই যে দেখো তালশাঁসগুলো কত সুন্দর লাগছে দেখতে একদম, কিন্তু এগুলো কচি না, এগুলো শক্ত হয়ে গেছে। আর আমার আবার তালশাঁস অতটা প্রিয় না, আমি অতটা পছন্দ করি না। তো যাই হোক, তালশাঁস লোকজন প্রচুর পরিমাণে খায়, প্রচুর পরিমাণে খায়, আমি অত খাই না তো। আর এই যে দেখতে পাচ্ছ অনিশের সঙ্গে আমি এবার চলে গেছিলাম কোন দিকে বলো তো, রাস্তার দিকে। হঠাৎ করে রাস্তার ওই দিক থেকে কী একটা আওয়াজ আসলো, সেটাই দেখতে গেছিলাম। তো দেখলাম ওখানে কিছুই হয়নি, একটা গাড়ি না টোটোর চাকা পাংচার হয়েছে না বাস্ট হয়েছে সেটারই আওয়াজ হয়েছিল। তো যাই হোক, রনিশ বললো যে এবার চলো একটু মেলার মধ্যে থেকে ঘুরে আসি। বললাম চল, তোর রিকোয়েস্ট তো আমাকে রাখতেই হবে। তো দেখতে পাচ্ছ আমরা আবারও মেলার মধ্যে দিয়ে যাচ্ছি, মেলার মধ্যে দিয়ে যাচ্ছি।
আর তোমাদেরকে দেখাচ্ছি দু হাজার পঁচিশ স্বামীনাথ রথের মেলা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো বন্ধুরা, গ্রামের রথের মেলা কিন্তু এরকমই হয়, আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে আমাদের এক জায়গায় যাবার কথা আছে, মানে আমরা যাবো কালিয়াগঞ্জে, মানে রথেই, ঠিক আছে? তার জন্যে যখন মেলা একদম পুরোপুরি লেগে যাবে তখন হয়তো আমরা থাকতে পারবো না, তার জন্য আর তখন আর দেখাতে পারবো না, তার জন্য এখন যতটা হচ্ছে সবটা তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ মেলা থেকে কিন্তু আমরা ফাইনালি বেরিয়ে গেলাম। আর অনিশের হাতে দেখো কি আছে, অনিশের হাতে আছে হচ্ছে কি বলতো, এই যে দেখো পান। ও হচ্ছে বাড়িতে গিয়ে পান খাবে, তার জন্য পান নিতে আসছিল। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আবারও চলে আসলাম সেই আমাদের রথের সামনে। তো দেখতে পাচ্ছ চারপাশে কিন্তু ভালো লোকজন হয়ে গেছে। আর কি বলতো, আমাদের স্বামীনাথে এত অনুষ্ঠান হয়, এত অনুষ্ঠান হয়, এমন কোনো অনুষ্ঠান হয় না যে এখানে হয় না, ঠিক আছে? তো স্বামীনাথ এমন একটা জায়গা, যারা যারা এখনও আসুনি তারা অবশ্যই এসে ঘুরে যাও। এখানে বাবা স্বামীনাথ আছে, দর্শন করে যাও, সবার মনের আশা বাবা পূরণ করবে। তো বাবা স্বামীনাথ খুবই জাগ্রত, তোমরা সবাই জানো। কিছুদিন আগেই স্বামীনাথের মেলা গেল। আর হ্যাঁ, কারা কারা স্বামীনাথের মেলাতে আসছিল অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? আজকের ভিডিও এখানটায় শেষ করছি। জয় জগন্নাথ।